করো আদর, যাইস না যাইস না, আদর করবো তোর আদর। যাও আসো আসো, আদর করো না, আদর করো। টায়ার্ড কিরে, তুই কি খুব ক্লান্ত? ছাগল খুব ক্লান্ত সে। উনি না জানি কোন লোকের কালাই খেয়ে ফেলতেছে রে, কালাই খেয়ে শেষ। এই যে কালাই খাইও না,
ঘাস খেলে তোর ভিতরে খুবই হবে। এইটা লাত মারি,
না
এটা মিস হয়ে গেছে।
আমার চোখতে কিছু তো আসে না।
তুমি কি বাইরে দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো সারাই দিই। হ্যাঁ, ও বাচ্চা ছাগল বাচ্চা ছাগল ধরি।
না।
কি গো? ছাগল কুলো উঠো, ছাগলের কুলো। আয়, হ্যাঁ, ছাগল পিঠে উঠে দে। আয় বেটা, আনছি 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 দাও। বারে একটু একটু ঘুরে, এই যে এই ছাগলের পিঠে বয় যাচ্ছে একটু।
স্যার
ছাগল নিও
কুলে নিবা না? হ্যাঁ কুলে উঠতো। এই না ব্যথা পাইব
কুলে নো কুলে। এই বোনটা দেখে, বোনটা
না না না, থাক থাক, সরো সরো সরো।
দেখে দেখে দেখে।
মা দেখতে ছাগলের কুলো দিছি কি বা
<laughs>
তোর ভাই ধরে,
কেমন কেমন জানি আর দাঁতটি হুরহা তো হুরহা, দাঁত তো নাই। আমারও তুললে
মা মা
আমারও তুললে ছাগলের সাথে করে কেমন করে কেমন
পর হইব নাকি?
এমন টিপ্পা দাও তো, টিপ্পা
হ্যাঁ
টিপ্পা দেও, আদর করে দাও। মা
মেয়েটা তো ঘুরে
বানাই দিব।
এগুল গুল গুল মধ্যে
মেয়েটা বাদে বল লাগে হয়ে উঠবো।
টিপ্পা দিবা, টিপ্পা দিবা ছাগল রে, টিপ্পা দেও।
বাবা কিছু কবি না সে
সিঙে মাঝে ধরো।
কোনটা? চলো জায়গা। এটা
আরে পানি মার ধরেছে।
এই যে ছাগল কান্না করতেছে, ছাগল কান্না করতেছে।
মা
এর মার কাছে নিয়ে যাও। সারো সারো সারো, দুধ খাবে, দুধ খাবে,
তুই তুই ওই দো আমি কাটে দেব, আমি কাটে দেব,
দুধ খাবে, দুধ খাবে, দুধ খাবে।
আমি কাটে দেব, আমি কাটে দেব, আমি কাটে দেব, আমি কাটে দেব।
কি দুই রানছো মা? ছাগলের পাঁচ বাচ্চা। নাজিব সারো তো, এটা রান্না সারো, এনে পাঁচটা বাচ্চা
একটা করে না, একটা দুই, এই যে আরেকটা তো একটা করে।
সারো।
ওইসে ধরো না।
সুন্দর হয়েছে রে। আমি বহল বেরা আইরি এই কলা গাছে যাইলে।